স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি এখন সরাসরি যুক্ত হয়েছি আমাদের সম্পাদক মোহাম্মদ মুবিনের সাথে, এবং আপনারা দুইটি প্রশ্ন যা আমি আজকে উত্থাপন করেছি আপনারা শুনেছেন। প্রথম প্রশ্নটি ছিল যে বাংলাদেশের সর্ববৃহৎ একটি প্রাচীনতম সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমস্ত কার্যক্রম বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিষিদ্ধ ঘোষণা করেছে, শুধু ইয়েতেই নয়, মানে যে কোনো ধরনের কার্যক্রম এবং সাইবার স্পেসেও তারা নিষিদ্ধ করেছে। কিছুদিন আগে এই পোডিয়াম থেকেই প্রধান মুখপাত্র বা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমি ব্রুসকে যখন আমি প্রশ্ন করি, তিনি একই কথার উত্তর দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন ম্যাটার্স, বাংলাদেশে ডেমোক্রেসি ম্যাটার্স, ইনক্লুসিভ ইলেকশন বাংলাদেশে যা আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র চায়। তো ইনক্লুসিভ ইলেকশন বলতে গেলে যেহেতু সমস্ত রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে হবে, এবং আজকে সেই একই ধারাবাহিকতায় যখন আমরা দেখতে পেলাম যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশের জন্মের সাথে যে রাজনৈতিক দলের সম্পৃক্ততা, বাংলাদেশ Awamileague এর সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তার পরিপ্রেক্ষিতে আমি প্রশ্নটি উত্থাপন করি। তার উত্তরে আপনারা ইংলিশে ইতিমধ্যে শুনেছেন যে তিনি বলেছেন যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে অন্য দলের চেয়ে বড় বা ছোট করে বা যুক্তরাষ্ট্র দেখে না, যেটা আমরা গত পাঁচ বছর ধরে শুনে আসছি। তার পরবর্তীতে উনি বলেছেন যে ওনারা কোনো ক্রমেই একটি বাংলাদেশের সকল দলের সকল মতের স্বাধীনতায় যুক্তরাষ্ট্র বিশ্বাসী। আমরা যদি এটা থেকে অনেকেই হয়তোবা যারা এই ইন্টারিম গভর্নমেন্টের এই অগণতান্ত্রিক ব্যবস্থা এই অ্যাকশনের পক্ষে বলবেন, তারা হয়তো বলবেন যে না, উনি তো বলেন নেই এমন কিছু যে এই পার্টির সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা তারা সমর্থন করছে না, কিন্তু বিষয়টা কিন্তু তাই। ওনারা বলেছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে অন্য কোন রাজনৈতিক দলের চেয়ে
না, আমরা সম্ভবত উনি সুস্পষ্টভাবে দস্তগীর আমরা শুনলাম যে বলেছেন we don't support, এরকম মনে হয় কোনো একটা স্টেটমেন্ট আমরা হয়তো আবার শুনতে পাবো কিছুক্ষণের মধ্যেই তার প্রশ্ন উত্তরটা। Dastagir Jahangir আপনার কাছে আবার ফিরে যাচ্ছে, প্লিজ।
জি হ্যাঁ, মানে উনি উনি যে কথাটা বলছেন সেটাই আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি যে we don't support একটা পার্টিকে আরেকটা পার্টির উপরে আমরা সাপোর্ট করি না, এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মতের প্রতি ওনাদের স্বাধীনতায় ওনারা বিশ্বাসী। তার অর্থ হলো যে বাংলাদেশে কোনো ক্রমেই একটি দলকে বা যে কোনো সরকার, শুধু এই সরকার নয়, প্রাক্তন সরকার বা আগামী সরকার, যে কোনো রাজনৈতিক দলকে তাদের অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ ঘোষণা করা যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না। আমরা যদি সময় হয় তাহলে আমরা এই এই অংশটুকু, প্রশ্নের এই অংশটুকু আবারও শুনে আসতে পারি। এখানে সবার সাথে ক্লিয়ার করতে চাই যে পৃথিবী এখন গ্লোব, মানে পৃথিবীর সমস্ত, পৃথিবীটা এমন ছোট যে সমস্ত কিছু এখন আর হাইড করে রাখা যায় না। আপনি যেটা বলছেন এটা এটা নিয়েও কথা হচ্ছে যে আপনি জানেন যে জুলাই অগাস্টে যে ডিপ্লো যে যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে একটি ক্ষমতা দখল করা হলো, সেখানে কিন্তু কোনো আন্দোলন, এটা বিপ্লব নয়, এটা জঙ্গি বিপ্লব নয়, এটা হলো একদম একদম এটা ডাকাতি।
জঙ্গি বিপ্লব, জঙ্গি বিপ্লব হয়েছে।
এবং সেখানে কিন্তু বলা হয়নি যে আমরা সরকারের পরিবর্তন চাই, সেখানে বলা হয়নি আমরা দেশের সংস্কার চাই, সেখানে বলা হয়নি যে আমরা সংবিধানের পরিবর্তন চাই, আর সেখানে কিছুই বলা হয়নি। সেখানে শুধু বলা হয়েছিল সংস্কারের কথা, যে কোন সংস্কার, সেটা হলো তারা যে যে কি তাদের কোটা সংস্কারের আন্দোলন ছিল। অতএব এখন ডাকাতি করে বসে তারপর এতদিন এক বছর পরে যদি এসে বলে আমরা এটা ছিল আমাদের বিপ্লব আন্দোলন, এটা এটা হলো আরেকটা আরেকটা মেটিকুলাসলি ডিজাইন চুরির অংশ, এবং সেটা বাংলাদেশের জনগণও মেনে নেবে না এবং পৃথিবীর কোনো গণতান্ত্রিক পরি ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়া, চায়না, ইন্ডিয়া তিনটি দেশ ইতিমধ্যে বলেছে যে বাংলাদেশের Awamileague এর মতন রাজনৈতিক শক্তির যাদের এখনো প্রায় ফোরটি পার্সেন্ট সাপোর্টার রয়েছে বাংলাদেশে, সেটা কার্যক্রম নিষিদ্ধ একটা অগণতান্ত্রিক পন্থা।
রাইট,
Dr.Yunus যে মেটিকুলাসলি ডিজাইন করে আর্মি এর উপর তদারকি করার চেষ্টা করছেন, ইতিমধ্যে আপনারা জানেন এটা ওপেন সিক্রেট যে আর্মির ভিতরে অনেক বড় অসন্তোষ সৃষ্টি হয়েছে। যে অসন্তোষটা আর প্রক্রিয়া কি হবে কি না হবে সেটা হয়তো বা আমরা আগামী বাহাত্তর ঘন্টায় আরো বেটার কিছু ইনফরমেশন পাবো। তবে ওনাদের যে পরিকল্পনা, ডক্টর আসিফ নজরুলের যে পরিকল্পনা, এই সমস্ত পরিকল্পনার কথা বিশ্বের সকল গণতান্ত্রিক ব্যবস্থা জানে এবং তারা হয়তোবা চেষ্টা করে, তাদের মনে যেটা আছে চেষ্টা করবে যে জুলাই বিপ্লবের কথা বলে সংবিধান বাতিল করে, সংবিধান স্থগিত করে তারা অনন্তকাল দেশ পরিচালনা করবে। এই বিষয়টা নিয়ে আমরা সজাগ রয়েছি এবং পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা দেশ, স্পেশালি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এ বিষয়ে informed and uh, we will see, time will say.
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। আপনি একটি কথা বললেন যে জনগণ এটি মানবে না, আসলে জনগণ তো অবশ্যই মানবে না।
Thank you.
আপনি দেখেন সংস্কারগুলো কিন্তু জনগণের জন্য না, আপনার গার্মেন্টস কর্মীদের ডিমান্ড নিয়ে কিন্তু তাদের কোনো সংস্কার নাই, তাদের আমাদের লেবারদের ডিমান্ড নিয়ে, রিক্সাওয়ালাদের ডিমান্ড নিয়ে কিন্তু কোনো সংস্কার নাই, মানুষের দৈনন্দিন চাহিদার ডিমান্ড নিয়ে মানে চাহিদা নিয়ে কোনো সংস্কার নাই, ঠিক আছে। তাও এবার আপনি আসিফ নজরুলের কথা যখন বললেন যে মানে যাকে এখন সবাই স্নেক কনস্পাইরেটর বলছে আর কি, যে স্নেক কনস্পাইরেটর, তো তার সম্পর্কে আজকে আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উপস্থাপন করলেন স্টেট ডিপার্টমেন্টে। প্রেসিডেন্ট টিম, আমরা কি প্রশ্নটি শুনতে পারি কিনা?
জি, আমরা প্রশ্নটি শুনে আসি। আমরা যে দ্বিতীয় প্রশ্নটা শুনে তারপর ওটা নিই। Following reports of the law advisor Doctor Asif Nazrul meeting with And growing support of violence in Kashmir by political and uh, religious leader in, in, in the ministry in Bangladesh.
So again, taking a step back, I'll reiterate what has been reiterated from this podium before. We value our partnership with the people of Bangladesh, spanning more than fifty years. We remain committed to deepening our partnership by working with the interim government. Uh, and I already commented on your other question there, but nothing further to add.
Thank you. এটাতে আমি যে কথাটা মবিন ভাই বলতে চাই সেটা হলো, উনি বলছেন যে আমরা আগে আগেও বহুবার এই পোডিয়াম থেকে এই বিষয় নিয়ে কথা বলেছি, অতএব আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা গত পাঁচ ছয় বছরে বাংলাদেশের এই জঙ্গিবাদ উত্থান এবং এই সকল ইন্দো প্যাসিফিক জোন, স্পেশালি ভারতীয় উপমহাদে উপমহাদেশে জঙ্গিবাদ নিয়ে ওনারা কি বলেছেন, ওনারা বারবার বলেছেন যে বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশের যে কোনো সরকার যখন যে ক্ষমতায় আছে সেই সরকারের সাথে তারা সবসময় ওই অঞ্চলে জঙ্গিবাদ যাতে কোনো ক্রমে উত্থান না হয় সেই বিষয়ে তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। সেটাই উনি রিইটারেট করলেন যে আমরা কিন্তু আগেও বলেছি যে এই বাংলাদেশ সহ এই অঞ্চলে কখনোই জঙ্গিবাদের উত্থান যুক্তরাষ্ট্র সহজভাবে মেনে নেবে না এবং এটা জিরো টলারেন্স, এবং সেটাই উনি রিপিট করে বলছেন আমার নতুন করে কিছু বলার নেই। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সাথে আমরা এই বিষয়ে আরো গভীরভাবে কাজ করতে আগ্রহী। এর অর্থ এই নয় যে এই সরকারকে ওনারা বলছেন সাপোর্ট করছেন, this not correct. Correct way is that যে এই সরকারের সাথে তারা জঙ্গিবাদের যে প্রশ্নটা আমি তুলে ধরেছি সেটা নিয়ে তারা অবশ্যই তাদের সাথে কথা বলবে এবং ভবিষ্যতে যাতে জঙ্গিবাদ এই ধরনের সরকারি লেভেল থেকে কোনো সাপোর্ট না আসে সেটা নিয়ে তারা কাজ করবেন। এটাই হলো এটার অনুবাদ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। আমরা জানি যে এই জঙ্গিবাদ বা এই জিহাদিস্ট যে গ্রুপটি আছে সারা বিশ্বে, তারা একটি মানে জাতির জন্য, একটি রাষ্ট্রের জন্য সংক্রমণ একটি ব্যাধির মতো, এবং কোনোভাবেই কিন্তু কোনো দল, কোনো সংস্থা সংস্থা কোনো সংগঠন তাদেরকে কিন্তু এনকারেজ করে না। সেই ক্ষেত্রে ওপেনলি একটি রাষ্ট্রের আহ আপনার আইন উপদেষ্টা সরাসরি তার সাথে তাদের সাথে বৈঠক করছে, তাদের সাথে মানে সোশ্যাল মিডিয়াতে সেই ছবি আসতেছে, এই সম্পর্কে যদি আপনি আপনার জায়গা থেকে কিছু বলতেন।
লস্করে তাইবা এই সংগঠনটি ইয়াতে ভারতে নিষিদ্ধ, এমনকি যুক্তরাষ্ট্রেও এটা নিষিদ্ধ। এই সংগঠনের একজন প্রধান ব্যক্তির সাথে বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা, যিনি আবার আইন শাস্ত্র নিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় যুক্ত ছিলেন, সেখান থেকে ওনার এই ধরনের জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর কোন নেতৃবৃন্দের সাথে সরাসরি সভা করা, মিটিং করা বাংলাদেশের জন্য একটি শঙ্কা। কারণ পৃথিবীতে যুক্তরাষ্ট্র যেরকম জঙ্গিবাদ নিয়ে শঙ্কিত, সোভিয়েত এবং আমি বলছি রাশিয়া, রাশিয়াও শঙ্কিত, চায়না শঙ্কিত, ভারত তো শঙ্কিতই। যে বিষয়টা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে ঘটে গেল সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা জঙ্গি আক্রমণের ঠিক একই ধরনের যেটা ঘটেছিল হামাস এবং ইসরায়েলের মাঝে, ঠিক একই কায়দায় তারা নিরস্ত্র সাধারণ টুরিস্টদেরকে হত্যা করে এবং সেই হত্যা করার পর পাকিস্তান যদি তাদেরকে সমর্থন না দিয়ে প্রতিবাদ মুখর হতো যে এই জঙ্গিদের আমাদের সমর্থন, আমরা সমর্থন করি না, যে পৃথিবীর যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা ভারত এবং পাকিস্তান একসাথে কাজ করবে, তো নিশ্চয়ই এটার এত বড় এসকালেশন হতো না, এই যুদ্ধ পরিস্থিতি হতো না, ভারতকে আক্রমণ করতে হতো না। এবং আমরা শুনছি, যদিও কোনো প্রমাণ নেই যে পাকিস্তান প্রতি আক্রমণ করেছে, এটা শোনা গিয়েছে, কিন্তু আমাদের কাছে এখনো তেমন কোনো ভেরিফাইড প্রমাণ পাইনি। কিন্তু যেটা দেখা গেল যে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি তড়িঘড়ি করে ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে এবং ভারতের
পাকিস্তানের।
যে পাকিস্তানের এবং ভারতের সিকিউরিটির প্রধান, ন্যাশনাল সিকিউরিটির প্রধানের সাথে ও পররাষ্ট্র সচিবের সাথে, সকলের সাথে এবং পাকিস্তানি কাউন্টার পার্টের সাথে কথা বলে একটা যুদ্ধবিরতির কথা ইমপ্লিমেন্ট করা হয়েছিল। সেটা মানা হচ্ছে কি হচ্ছে না সেটা পরবর্তী বিষয়। তার অর্থ হলো যে আজকের যে প্রশ্ন ছিল ডক্টর আসিফ নজরুল নিয়ে, যে উনি লস্করে তাইবার একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয়ে, ওনার মন্ত্রণালয়ে দেখা করেছেন এবং সেই ছবি গণমাধ্যমে আছে, এবং সেই নিয়ে যুক্তরাষ্ট্রকে প্রশ্ন করা, এই বিষয়টা তারা তারা নিয়েছেন এবং এই বিষয় নিয়ে তারা গভীরভাবেই বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের সাথে কথা বলবেন। এটাই হলো এই প্রশ্নের আসল উত্তর।
হ্যাঁ, ধন্যবাদ Dastagir Jahangir।
আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে জাস্ট শেষ মুহূর্তে একটি শেষ প্রশ্ন নিয়ে আসবো, সেটি হচ্ছে Awamileague কে নিষিদ্ধ বিষয়ে এই যে বড় বড় রাষ্ট্রগুলো যে ইন্টারিম গভর্নমেন্টকে যে চাপ প্রয়োগ করছে, তো তারা এটি কিভাবে তারা এটিকে মানে তারা এটিকে কিভাবে তারা মানে ফেস করবে, এবং এটি কি ডক্টর ইউনূসের সেই পুরান তরিকা যেটা আমরা বলি যে লবিস্ট নিয়োগ করে আহ পরাশক্তিকে ম্যানেজ করা, মানে আমরা একটু জানতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আসলে বাংলাদেশে নির্বাচন করার মতন কোনো পরিস্থিতি লক্ষ্য ওনাদের নেই। ওনারা ক্ষমতা দখল করেই যে যে বিষয়টা প্রথম করলেন, ওনাদের এক উপদেষ্টা আমাদের একমাত্র প্রবাল দ্বীপকে বন্ধ করে দিলেন জনগণের জন্য, সেটা সেটা না করে ঢাকা শহর কর্দমাক্ত, ঢাকা শহরের বায়ু দূষিত, এই সকল কিছু না করে উনি পরিবেশ ঠিক করতে গেছেন সমুদ্রে। তো এটা এটাতে প্রমাণিত হয় যে ওরা বাংলাদেশে আসলে এই ধরনের বাংলাদেশের জনগণের উন্নয়নের জন্য, এটা শুধু আমার কথা নয়, আন্তর্জাতিক মিডিয়াম যেমন ওয়াশিংটন পোস্ট গতকালকে এই ব্যাপারে পোস্ট করেছে এবং আপনারা জানেন রয়টার এই ব্যাপারে রিপোর্ট করেছে যে বাংলাদেশের বৃহত্তম গণতান্ত্রিক পার্টিকে তার কার্যক্রম বন্ধ করা আসলে এটা একটা এক্সট্রিমিজমের দিকে যাচ্ছে, যেটাকে ফেসিবাদের চেয়ে চরম আকারে আমি মনে হয় হিটলারের সাথে তুলনা করা যাবে, এই ধরনের পথে যাচ্ছে তারা। এবং যেই দেশগুলোর কথা বলছি, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া, তাদের কনসার্ন তো বিরাট বড়। এবং এটা ডক্টর ইউনূসের যে যে কাজগুলো উনি করেন, যে আমেরিকার যে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে যে উনি বিভিন্ন লবিস্ট এবং বিভিন্ন অফিস আদালতের মাধ্যমে উনি যে কার্যক্রমগুলি পরিচালনা করছেন, এটা উনি আরো বাড়াবেন। এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন সংস্থা, স্পেশালি আর্মিকে ভয় দেখানোর জন্য তো উনি কয়েকদিন পর পর উনার উনার নিজস্ব কানেকশনে যেন ভলকার তুর্ককে দিয়ে একবার বলালেন, জাতিসংঘের সাধারণ সম্পাদককে মানে জেনারেল সেক্রেটারিকে বাংলাদেশে নিয়ে গিয়ে বাংলাদেশের জনগণের সাথে উনি দেখা করেন নাই, দেখা করেছেন আরাকান থেকে আসা রোহিঙ্গাদের সাথে। অতএব এই সমস্ত কিছু উনি কন্টিনিউ করবে, কিন্তু বাংলাদেশের মূল শক্তি কিন্তু বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণের নাইনটি ফাইভ পার্সেন্টের উপরের জনগণ বাংলাদেশ একাত্তর জয় বাংলার পক্ষের মানুষ, কারণ তারা একাত্তর সনে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন করেছে এবং বাংলাদেশের সংবিধানের চার স্তম্ভ, জাতীয় সঙ্গীত সহ এবং বাংলাদেশের বাঙালি জাতির মহান জনক বঙ্গবন্ধু জাতির পিতা হিসেবে এই সমস্ত কিছুই সুরক্ষা তারা করবে। এই মেটিকুলাসলি ডিজাইনের অংশের যেটা যে যে অংশের বিষয়ে উনি যে কাজগুলো করছেন এই মুহূর্তে অনেকে হয়তোবা দেখতে পাচ্ছেন, কারণ পায়ের নিচে মাটি না থাকলে সমস্ত অ্যাগ্রেসিভ কাজগুলো করা হয়। যেই কাজটা ওনারা করলেন যে বাংলাদেশ Awamileague কে এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করাতে, তাতে আপনারা আমরা আপনাদের কাছে সরাসরি নিয়ে আসলাম হোয়াইট স্টেট ডিপার্টমেন্ট থেকে, যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সরাসরি বলেছে যে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধের পক্ষে ওরা নেই, এর চেয়ে পরিষ্কার আর কিছু নেই। এবং Dr.Yunus আরো কাজ করবেন, কিন্তু বাংলার জনগণই এটা প্রতিরোধ করবে। এবং বিশ্বব্যাপী ইতিমধ্যে ডক্টর ইউনূসের এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা চলছে। স্টেট ডিপার্টমেন্ট থেকে বের হওয়ার সাথে সাথেই ইউরোপিয়ান ইউনিয়নের একজন সাংবাদিক আমাকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়গুলো ইউরোপিয়ান ইউনিয়নেও কথা হচ্ছে এবং আমাদের প্রতিনিধি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আশা করছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরেই আপনাদের সামনে সেখানে কি প্রশ্ন হচ্ছে সেই সকল নিয়ে আমার আপনাদের সামনে উপস্থিত হব। আমি Dastagir Jahangir ছিলাম এতক্ষণ আপনাদের সাথে, স্টেট ডিপার্টমেন্ট ওয়াশিংটন ডিসির থেকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। ধন্যবাদ Dastagir Jahangir ভাই।
তাহলে আমি এইভাবে এখন শেষ করব যে দেখতে পাচ্ছি আমাদের একটু কানেকশন একটি কানেকশনের একটু ঝামেলা হচ্ছে।
প্রতিনিয়ত
তাহলে আপনাদের সকলের কাছ থেকে আমি Dastagir Jahangir তখন উপস্থিত ছিলাম, যেটা বলছি স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে কোনো এক অন্য সময়ে, খুব দ্রুতই। খুদা হাফেজ।
ধন্যবাদ দর্শক শ্রোতা, প্রেস এক্সপ্রেসকে আপনারা সাবস্ক্রিপশন করে আমরা।